আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আজকের ভিডিওটা হলো সোনারগাঁ পানাম সিটিতে। সোনারগাঁ পানাম সিটিতে কত বছর আগে সেই বিল্ডিংগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন বিল্ডিংয়ের কোয়ালিটিগুলো কেমন আর বিল্ডিংগুলো কেমন ছিল। আর ওখানে যে পুরনো পুরনো গাছ ছিল, এই দেখেন সবাই আবার ফ্যাশন করে ছবি উঠাইতেছে, সবাই সব পোলাপান ঘুরতে গেছে, কারণ ঈদের সময় ঈদের সময় সবাই ঘুরতে যায় সোনারগাঁ পানাম সিটিতে। পানাম সিটিতে গেলে দেখা যায় মানে এত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, এত পুরনো, আর ওয়ালগুলো দেখলে না আমার কাছে খুবই সুন্দর লাগে। গাছটা অনেক সুন্দর, কিন্তু রোদ, প্রচুর রোদ ছিল। তারপরে রোদের মধ্যেই ঘোরাঘুরি করলাম, অনেক ঘুরতে আমার অনেক ভালো লাগে, এই কারণে ঘুরি। আর ঘুরতে যেয়ে দেখি মানে পার ইয়ের পানাম সিটির ভিতরে যে কি একটা পরিস্থিতি। সামনের দিকগুলা ভালো, পিছনের দিকগুলো আরেকদিন দেখাবো, আরেকটা ভিডিওতে দেখাবো। দেখবেন কত প্রেমিক প্রেমিকা এখানে ঘুরতে যায়, দেখলেই বোঝা যায়। আর বিল্ডিংগুলো এত সুন্দর লাগতেছে, বিল্ডিংয়ের নিচগুলো ভিতরেগুলা যেগুলো একবারে অন্ধকার, তবে ঠান্ডা ছিল ভিতরগুলা, প্রচুর পরিমাণ ঠান্ডা, কারণ ওয়ালগুলা হলো অনেকটাই মোটা, এত মোটা এত মোটা মানে দেখ না দেখলে বুঝতে পারবেন না। দেখেন বিল্ডিংগুলো ভিডিও করছি একমাত্র শুধু আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য বিল্ডিংগুলো ভিডিও করে এনেছি। আর বিশেষ করে ভিডিও করার কারণ হলো অনেকেই এই বিল্ডিংগুলো দেখে নাই, আর এই সোনারগাঁ পানাম সিটি অনেকেই দেখে নাই। যদি একটু ভিডিওতে দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি ঘুরতে যান তাহলে অবশ্যই আরও ভালো লাগবে, মজা পাবেন ঘুরে। তবে এর মাঝখানে আরেকটা কথা মনে পড়ে গেল, এখানে আসার পরে মন চাইছিল একটু বাঁশি বাজায়, তারপরও বাঁশি বাজাইতে পারি না, কিন্তু মনে চায় তো একটু বাঁশি বাজায়, কারণ পরিবেশটা ওইরকমই লাগে। তবে আমি একটা বাঁশি কিনেছি, এখানে বাঁশিটা একটু বাজায়, আপনারা শুনবেন কেমন হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বাঁশিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনারা। বাঁশি বাজাইতে পারি না, তারপরে মনে মনে চাই একটু বাঁশি বাজাই, একটু রাখালের সুর দিয়ে আমার সুরের সাথে আইরে এরকম গানে একটু বাজাই, কিন্তু পারি না, চেষ্টা করতেছি। আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন তবে বাঁশিটা শিখবো ইনশাল্লাহ, বাঁশি শিখে আপনাদেরকে বাঁশি শোনাবো। আর দেখেন প্রেমের তাজমহল কত সুন্দর লাগে, আহা আমার কাছে খুব সুন্দর লাগছে। দেখেন ছবি উঠাইতেছে ঘুরে ঘুরে বাচ্চা কাচ্চারা, মেয়েরা সবাই ছবি উঠাচ্ছে। আর মানে ওইখানে গাছগুলোও খুব পুরনো ছিল, খুবই পুরনো, খুবই পুরনো। আর গাছগুলো দেখলে বোঝা যায়, এই ছোট ছোট গাছগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। আর আর এখন তো আবহাওয়াটা সুন্দর, সুন্দরের কারণে গাছগুলো একবারে সবুজ হয়ে আছে। বিল্ডিংয়ের অভাব নাই, সব বিল্ডিংগুলোর কোয়ালিটি একই রকম, বাট বিল্ডিংগুলো সিরিয়াল এক দুই তিন এরকম সিরিয়ালে। এটা হলো তেরো নম্বর বিল্ডিং, এরকম তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো নম্বর সিরিয়াল।